ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে এমন দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
আওয়ামী লীগকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা চাপের মধ্যে আছেন। বিশেষ করে আগামী নির্বাচনে আওয়ামী লীগ কি অংশ নিতে পারবে নাকি পারবে না, এই প্রশ্নের তিনি সোজা সাপটা কিন্তু উত্তর দিতে পারছেন না। তার কারণ হচ্ছে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহল যেটা মনে করে।
আসলাম এই কারণে, এটার জবাব যেদিন আপনি পাটকেলে দেওয়ার সক্ষমতা অর্জন করবেন তখনই আপনার শত্রুরা আপনাকে কাউন্ট করবে। ভাবা যায়, যেই ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় আসার পর সারা পৃথিবীর বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা নিয়েছিল, ট্যাক্স দিয়া আরো বিভিন্ন ইস্যু দিয়ে, কিন্তু মজার বিষয় হচ্ছে উত্তর কোরিয়ার ব্যাপারে ট্রাম্প কিন্তু কোনো রকম ব্যবস্থা নেয়নি। কিন্তু মধ্যপ্রাচ্যের এই উত্তপ্তকে কেন্দ্র করে, মানে মধ্যপ্রাচ্যে এখন যেই মানে ইরান এবং ইসরায়েল যুদ্ধে, চলমান যুদ্ধে উত্তর কোরিয়ার যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে কিছুটা সমালোচনা করেছিল মার্কিন প্রশাসন।
যদি প্রশ্ন করে ডোনাল্ড ট্রাম্পের কোন জিনিসটা প্রেডিক্ট করা যায়, আমার জবাব হবে এরকম, তার আনপ্রেডিক্টেবিলিটিটাই প্রেডিক্ট করা যায়। তিনি কতটা আনপ্রেডিক্টেবল সেটাই আসলে আমরা কখনো খুঁজে পাবো না। ওয়েস্টে কেউ কেউ ফান করে এমনও বলে যে ট্রাম্পকে প্রেডিক্ট তিনি নিজেও সম্ভবত করতে পারেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, ইতিমধ্যে সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ বা আজকের ভিডিওটি কি বিষয়টা নিয়ে হচ্ছে হতে যাচ্ছে। বর্তমানে চলমান রাজনীতি প্রসঙ্গে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টানে সবাই ভিডিওটি দর্শক দেখবেন। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে একটা লাইক দিয়ে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন।
ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে এমন দাবি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানান, ইরানের ফোর্দো, নাতানজ ও ইসফাহান পারমাণবিক স্থাপনায় করা হয়েছে বোমাবর্ষণ। ব্যবহৃত বিমানগুলো এখন ইরানের আকাশসীমার বাইরে রয়েছে বলেও জানানো হয় সেই পোস্টে। অভিযান সফল হয়েছে বলে দাবি করেন ট্রাম্প। শুভেচ্ছা জানান মার্কিন সেনাবাহিনীকে, বলেন শান্তির সময় এসে গেছে। গত সপ্তাহের শেষে হোয়াইট হাউস জানিয়েছিল, ইরান ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্র যোগ দেবে কিনা দু সপ্তাহের মধ্যেই নেওয়া হবে সে সিদ্ধান্ত। এ ঘোষণার তিন দিনের মাথাতেই ইরানের হামলার দাবি করলেন প্রেসিডেন্ট ট্রাম্প।
কেউ যদি প্রশ্ন করে ডোনাল্ড ট্রাম্পের কোন জিনিসটা প্রেডিক্ট করা যায়, আমার জবাব হবে এরকম, তার আনপ্রেডিক্টেবিলিটিটাই প্রেডিক্ট করা যায়। মানে তিনি কতটা আনপ্রেডিক্টেবল সেটাই আসলে আমরা কখনো খুঁজে পাবো না। ওয়েস্টে কেউ কেউ ফান করে এমনও বলে যে ট্রাম্পকে প্রেডিক্ট তিনি নিজেও সম্ভবত করতে পারেন না। মানে তিনি একটা কথা কখনো হয়তো বললেন, সেই কথাটা হয়তো মন থেকেই বলেছিলেন, কিন্তু উনি এত ইম্পালসিভ, উনি হঠাৎ হঠাৎ যে কোনো কিছু করে ফেলতে পারেন।
আমরা নিশ্চয়ই এর মধ্যে এই খবরটা দেখেছি, আমেরিকা ইরানে হামলা করেছে। আমেরিকা ইরানে হামলা করবে এই সম্ভাবনা বেশ ভালোভাবেই ছিল। আমি গতকাল তার একটা বক্তব্যের সূত্র ধরে বলেছি যে তিনি এই সম্ভাবনাটা রাখছেন। এটা তিনি নেহায়াত যে ইরানকে ভয় দেখাতে চাইছেন তা না, তিনি এই সম্ভাবনাটা রাখছেন। কিন্তু যে কারণে কেউ কেউ বা অনেকেই একটু অবাক হয়েছেন সেটা হলো একটা মানুষ এতটা আনপ্রেডিক্টেবল হবেন এটা হয়তো অনেকেই ভাবেননি। আমরা জানি ইসরায়েল ইরানের সংঘর্ষ শুরু হয়ে যাওয়ার পর, আমি কয়েকদিন আগেই বলেছিলাম যে এটা ঠিক যুদ্ধ বলা যাবে না, কারণ দুটো দল দেশের কেউই পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেনি। সেই সংঘর্ষের পর একটা পর্যায়ে এসে ডোনাল্ড ট্রাম্প ইরানকে দুই সপ্তাহ সময় দিয়েছিলেন যেন এর মধ্যে ইরান তার দাবি মেনে নেন, নিঃশর্ত আত্মসমর্পণ এবং তার পারমাণবিক কর্মসূচি বন্ধ করা ইত্যাদি। অনেকেই ভেবেছিলেন এই দুই সপ্তাহ তিনি সময় নিচ্ছেন যে কোনো কারণেই হোক, একটা হতে পারে যে এর মধ্যে ইরানের উপরে চাপ তৈরি করবেন, নেগোশিয়েট করবেন, অথবা হামলার প্রস্তুতি নেবেন। হামলার জন্য কিছু মিলিটারি হার্ডওয়্যারের প্রস্তুতি প্রয়োজন হয়, কিন্তু এই দুই সপ্তাহ সময় তিনি দেবেন এই রকম একটা আলাপ হয়েছিল। কিন্তু না, দেখা গেল তিনি ইরানের তিনটা পারমাণবিক স্থাপনা, ফোর্দো, নাতানজ এবং ইস্পাহান, তিন জায়গাতেই অ্যাটাক করেছেন। বিশেষ করে ফোর্দোর কথা তিনি আলাদাভাবে বলেছেন তার ট্রুথ সোশ্যাল স্ট্যাটাসে, যেটার মাধ্যমে তিনি এই হামলার কথা বিশ্ববাসীকে জানিয়েছেন। সেখানে বিশাল বমিং হয়েছে ইত্যাদি ইত্যাদি। কারণ দীর্ঘদিন থেকে, গত মানে দীর্ঘদিন মানে এই সংঘর্ষ হওয়ার পর দীর্ঘ সময় ধরে ফোর্দো যে পারমাণবিক স্থাপনা সেটা নিয়ে প্রচুর আলোচনা হয়েছে। সেখানে তাদের সবচেয়ে সফিস্টিকেটেড, সবচেয়ে মানে মূল সেন্ট্রিফিউজগুলো, যেগুলোর মাধ্যমে ইউরেনিয়াম এনরিচমেন্ট হয়, সেই সেন্ট্রিফিউজগুলো ওখানে সবচেয়ে বেশি আছে এবং সেটা পাহাড়ি এলাকায় খুবই মাটির গভীরে আছে। সেখানে আমেরিকা অ্যাটাক করে সেটাকে ধ্বংস করবে এই আহ্বান নেতানিয়াহু জানাচ্ছিলেন, কারণ যে বোমা দিয়ে এটা ধ্বংস হওয়া সম্ভব বলে বলা হচ্ছিল জিবিও ফিফটি সেভেন, সেই বোমা আমেরিকারই আছে। শুধু সেটা না, সেই বোমা ভীষণ ভারী, তেরো সাড়ে তেরো টন ওজন একটা বোমার, সেই বোমাটা ক্যারি করে নিয়ে যাওয়ার মতো বিমান একমাত্র আমেরিকারই আছে, B two Spirit. In fact B two দিয়ে অ্যাটাক হয়েছে, এটাই আমরা এখন পর্যন্ত জানতে পারছি। জনাব ট্রাম্প যে কাজটা করলেন সেটা খানিকটা অবাক কারো কারো লাগলো যে দু সপ্তাহ আগেই, এটা ওই যে বললাম তার আনপ্রেডিক্টেবিলিটিটাই প্রেডিক্টেবল, সুতরাং এটাও খুব অবাক হওয়ার ব্যাপার না। আমরা একটু আলোচনা এখন করব এটার ইম্প্যাক্ট কি হতে পারে, এটা ভবিষ্যতে কি রেজাল্ট আমাদের দিতে পারে, মধ্যপ্রাচ্যে কি একটা অল আউট যুদ্ধ বেঁধে যাবে, ইরানের কি করলে তার দিক থেকে ভালো হয়। সবার আগে আমরা একটু জানতে চাই কতটা ক্ষয়ক্ষতি হতে পারে। যেমন ধরুন আমরা ফোর্দো নিয়ে এই কথা বলি, মানে এখানে বাংকার ব্লাস্টার দিয়ে এটা ধ্বংস করা যাবে এই সম্ভাবনা খুব কম, মানে যে বিও ফিফটি সেভেনের পেনিট্রেটিং পাওয়ার যতটা, নাতানজে যে স্থাপনা আছে, ভূগর্ভস্থ স্থাপনা, সেটা আরও নিচে আছে বলেই পপুলারলি নোন। মানে এগুলো প্রত্যেকটা আসলে ক্লাসিফাইড তথ্য, সবই ক্লাসিফাইড, মানে এটা কত নিচে আছে সেটাও ক্লাসিফাইড, এমনকি জিবিও ফিফটি সেভেনের যে তথ্য পাই যে এটার পেনিট্রেটিং পাওয়ার এতটা, এটাও আসলে ক্লাসিফাইড তথ্য। এগুলো অনেকগুলো বিভিন্ন সূত্র টূত্র থেকে পাওয়া যায়। তো ইভেন এমন বলা হয়েছে যে একটা বোমা না, একটা বোমা মারা হলো, সেটার একটা ক্রেটার তৈরি হলো, সেখানে ঠিক একই পয়েন্টে আরেকটা, তাহলে সেটা আরও বেশি ভেতরে যাবে, তারপর আরেকটা, এরকম বেশ কয়েকটা হামলা করলে হয়তো নাতানজের ভূগর্ভস্থ জায়গা ধ্বংস করা যেত। যদিও ট্রাম্প দাবি করেছেন এটা ধ্বংস করা গেছে, পুরোপুরি ধ্বংস করা গেছে। আবার ইরানের দিক থেকে বলা হচ্ছে এখানে কিছুই হয় নাই, যেটা প্রবেশ পথে সামান্য কিছু এদিক সেদিক হয়েছে, কিন্তু মেজর কিছু হয় নাই। কিন্তু তার চাইতে জরুরি কথা, খুবই প্রেডিক্টেবল একটা হামলা এখানে হবে, এখানে বা অন্যান্য নিউক্লিয়ার যে সাইটস আছে সেখানে হবে, এটা তো ইরান জানে। তো কি হয়, আমরা যখন কখনো বাসা ছেড়ে চলে যাই, বাসায় তালা দিয়ে যাই, ঢাকা বা বিভিন্ন শহরে ডাকাতি হয়, মানে আমরা ডাকাতি বলি কিন্তু এগুলো আসলে বার্গলারি, আপনার আমার ঘর ভেঙে ঢুকে জিনিসপত্র নিয়ে যায়। আমরা দামি জিনিসপত্র সামলে নেই, স্বর্ণ থাকলে সেটা নিয়ে যাই সাথে, কারো কাছে দিয়ে যাই, টাকা নিয়ে যাই, দিয়ে যাই। সো আমরা একটা রিস্ক খুবই কম থাকলেও সেটা অনুযায়ী আমরা সাধারণ মানুষের ব্যবস্থা নেই। কথাটা এই জন্য বললাম, যা যা করা হলো, ধরে নিলাম যে ফোর্দো পুরো ধ্বংস করে ফেলা গেছে, ইরান তার ফিসাইল ম্যাটেরিয়াল এখানে রাখার তো কোনো কারণ নেই, কোনো কারণ নেই। তার সেন্ট্রিফিউজের একটা বড় অংশ সেখান থেকে সরিয়ে ফেলার কথা। ইরানের সাথে ইসরায়েলের যখন সরাসরি আক্রমণই শুরু হলো, আমাদের মনে আছে নিশ্চয়ই, সিরিয়াতে ইরানি কনসুলেটে হামলার পর পরস্পর ইরান ইসরায়েল পরস্পরকে হালকাভাবে খুব মিন করে খুব ধ্বংস করার জন্য অ্যাটাক করেনি, কিন্তু হামলা শুরু করেছে। সো তখন থেকেই ধারণা করা যায় তারা এই জিনিসগুলো সরিয়ে ফেলেছে। আর গত কিছুদিনে তো তারা বড় স্কেলে সেটা সরিয়ে ফেলার কথা, এটা খুবই মানে সাধারণ কাণ্ডজ্ঞান। ইরানও তাই দাবি করছে যে তাদের জিনিসপত্র ওখানে নাই, তারা এগুলো সরিয়ে ফেলেছেন। ফলে আমেরিকার এই হামলাটা কি তাহলে শুধুমাত্র ফেস সেভিং? এবং আমি এটাও বলতে চাই, নিউক্লিয়ার যে স্থাপনা তার চাইতে একটা বড় মাথা ব্যথা এখন ইসরায়েল এবং আমেরিকার আছে, এটা সবচাইতে জরুরি ব্যাপার। আসবো সেই জায়গায়। এখন ইরান কি করতে পারে? ইরান শুরু থেকেই পাল্টা হুমকি দিচ্ছিল, আমেরিকা যদি হামলা করে এটা মধ্যপ্রাচ্যে একটা ওয়াইড স্প্রেড যুদ্ধ শুরু করে দিতে পারে, কারণ ইরান আমেরিকার বিভিন্ন স্থাপনায় হামলা করবে। মধ্যপ্রাচ্যে আমেরিকার বহু জায়গায় আমেরিকার সামরিক ঘাঁটি আছে, সমুদ্রে আমেরিকার নৌবহর আছে, প্রত্যেক জায়গায় হামলা করবে, এটা ইরান বলেছে। এবং এই যুদ্ধের পর, মানে এই আমেরিকার এই হামলার পর ইরানের যে প্রধান ধর্মীয় গুরু আয়াতুল্লাহ আলী খামেনি, ধর্মীয় গুরু বলছে কিন্তু আসলে ডিফ্যাক্টো ইরানের প্রধান শাসক তিনি, তার উপদেষ্টা হামলার আহ্বান জানিয়েছেন। শুধু তাই না, আরেকটা আলোচনার ব্যাপার আছে, সেটা আলাদা ভিডিও করতে চাই, সেটা হচ্ছে হরমুজ প্রণালী, হরমুজ স্ট্রেইট, যেটা দিয়ে পৃথিবীর অয়েল ট্রান্সপোর্টের ওয়ান থার্ডের মতো হয়, অয়েল অ্যান্ড গ্যাস।
তো সেটা বন্ধ ইরান করে দেবে সেরকম একটা, ইরানের পক্ষে এটা সম্ভব। বন্ধ মানে হচ্ছে এটার রুটটাকে এতটাই রিস্কি করে তোলা যাতে জাহাজ আর এদিক দিয়ে না যায়। আমরা জানি কিছুদিন আগে হুতিদের সাথে সংকটের সময় বাব আল মানদেব যে স্ট্রেইটটা আছে সেটা দিয়ে তেল সরবরাহ বন্ধ হয়ে গিয়েছিল এবং জাহাজগুলোকে অনেক দীর্ঘ পথ ঘুরে ঘুরে আসতে হয়েছিল। সো একই রকম পদক্ষেপ ইরানের পক্ষে নেওয়া সম্ভব, কিন্তু এটা আবার খুব সহজও না, তার নানান ইস্যুতে নানান ক্যালকুলেশন, ইরান এটা করবে কিনা সেটা সময় বলবে। এখন ইরান রিটালিয়েট করবে কিনা সেটা হলো সবচেয়ে জরুরি প্রশ্ন। দুটো ইস্যু আছে। একটা হলো ইরান আমেরিকার এরকম একটা আক্রমণের পর সে আগে একটা হুমকি দিয়ে রেখেছে, সে যদি এখন পাল্টা কিছু না করে এটা ইরানের রাষ্ট্র হিসাবে তার প্রেস্টিজের সমস্যা করে। সে মধ্যপ্রাচ্যে একটা শক্তিশালী বা সবচেয়ে শক্তিশালী দেশ হতে চায়, সে একমাত্র বা প্রধান সুপার পাওয়ার হতে চেয়েছে। তার সাথে সৌদি আরবের সংকট আছে, ইসরায়েলের তো আছেই। সো সে বলার পরে এটা না করে থাকা তার জন্য কঠিন, সুতরাং সে কিছু করতে পারে, কিন্তু এটা করা মানেই হচ্ছে আরও আমেরিকান অ্যাটাক আমন্ত্রণ করা। ও যদি এবার চুপ করে থাকে তাতেও কি বন্ধ হবে? খুব সম্ভাবনা নেই, কারণ আমি বলছি অন্য একটা ফ্যাক্টর এখানে জড়িত হয়েছে। তাহলে আমরা এই জায়গাটা খেয়াল করি, ইরান যদি অ্যাটাক করে তাহলে আমেরিকা আরও পাল্টা আঘাত করার তার যুক্তি তৈরি হবে নিজের কাছে বা তার জনগণের কাছে যে আমেরিকান অ্যাসেটস অ্যাটাক হচ্ছে ইরানকে দিয়ে এখন সরাসরি, সুতরাং আমরা রিটালিয়েট করব। ইরান আরও অনেক বেশি আক্রমণের শিকার হতে পারে। ফলে অ্যাপারেন্টলি এটা মনে হতে পারে ইরান যদি চুপ থাকে এখন যতটুকু হয়েছে, কারণ তার আসলে মেজর ক্ষয়ক্ষতি হয় নাই, মানে যে তিনটা স্থাপনায় তারা আক্রমণ করেছে আমেরিকা সবগুলো যদি খুবই সাকসেসফুল হয়েও থাকে, ইরানের যে মূল জিনিস বাঁচানোর দরকার ছিল সেটা সে আগে সরিয়ে ফেলেছে। এটা একটু আগেই বললাম, তার পারমাণবিক প্রযুক্তির যা যা আছে, তার যা টেকনোলজিক্যাল হার্ডওয়্যার যেগুলো ওখানে রয়েছে সেগুলো সরিয়ে ফেলার কথা। সো এটা ভেবে ইরান যদি মনে করে যে আমি আর পাল্টা আক্রমণ করলাম না, so that I can avoid further American attacks, এটা ভাবতে পারে। এটা আমার কাছে মনে হয় it's not a bad option. কিন্তু ওই যে বললাম ইরান এখন যুদ্ধ মোডে চলে গেছে। ইরানের এই যুদ্ধ ভাবটা প্রাথমিকভাবে মনে হচ্ছিল যে তাদের মধ্যে সমাজে কিন্তু মারাত্মক বিভক্তি আছে, আমি একদিন এটা নিয়ে কথা বলেছিলাম, সেটাকে উস্কে দেয় কিনা নেতানিয়াহু ইনফ্যাক্ট এটাকে উস্কে দিয়ে ইরানের এই রেজিম পতনের কথা ভাবছিলেন অ্যাটাকের মাধ্যমে, কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা গেল জনগণের মধ্যে সলিডারিটি বেড়েছে, ইসরায়েলের বিরুদ্ধে জনগণ এককাট্টা হয়ে উঠছেন। ফলে ইরান মনে হয় না এই মুহূর্তে খুব সরে আসবে এটা থেকে, এবং সে তার ক্যাপেবিলিটি দেখাতে পেরেছে। ফলে খুব টাফ না হলেও, আমি আবারও বলছি খুব টাফ না হলেও মোটা দাগে কিছু অ্যাটাক সে করতে পারে বলে আমি মনে করি। আমাদের মনে থাকার কথা, ইরাকে যখন কাসেম সুলাইমানিকে ড্রোন থেকে মিসাইল দিয়ে হত্যা করেছিল আমেরিকা, তখনও ট্রাম্প প্রেসিডেন্ট ছিলেন, তখন ইরান কিন্তু আমেরিকান কিছু বেসে এক ধরনের প্রতীকী হামলা করেছিল, ঠিক মেইন স্থাপনাগুলোতে না, কিন্তু বেস এরিয়াতে সে কিছু মিসাইল লঞ্চ করেছিল এবং সেই মিসাইলগুলো ওখানে হিটও করেছিল অল্প কিছু। সুতরাং তার ওই ক্যাপাবিলিটি আছে এবং এই ধরনের কোনো প্রতীকী ধরনের হামলাও ইরান করতে পারে। সেই ক্ষেত্রে হয়তো সে ভাবতে পারে যে আমেরিকা আবার মেজর কোনো অ্যাটাক নিয়ে তার সামনে আসছে না। কিন্তু আমি গতকালই একটা ভিডিওতে বলেছিলাম, আপনাদের মনে থাকার কথা, আমেরিকাতে ওয়ার লবি আছে, যারা সমরাস্ত্র বানায়, এটাকে ঘিরে যাদের ব্যবসা, শুধু সমরাস্ত্র না, যুদ্ধকে ঘিরে আরও নানান রকম ব্যবসা আছে। এইগুলোতে যারা আছে তারা একটা মধ্যপ্রাচ্য ওয়াইড স্প্রেড যুদ্ধ বাঁধিয়ে দিতে চায়। যুদ্ধ মানেই মারাত্মক ব্যবসার ব্যাপার, সেই মানুষগুলোর অনেক ব্যবসা হবে। মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা দেশ যদি ইনসিকিউর ফিল করতে থাকে, তারা দীর্ঘদিন থেকে ইনসিকিউর ফিল করেছে, ইরানের সাথে আরও অনেকগুলো দেশের সংকট আছে, তারা খুবই হাই অ্যামাউন্টের মিলিটারি হার্ডওয়্যার প্রকিউর করেছে আমেরিকার কাছ থেকে, আরও করবে, সেটা আরও বাড়বে। তো সেই চেষ্টা তাদের দিক থেকে থাকতে পারে। ইরান তাহলে প্রতীকী করুক আর না করুক, আমেরিকা ফার্দার অ্যাটাক করার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না কোনোভাবেই। কিন্তু শুরুর দিকে একটা কথা বলেছিলাম যে নিউক্লিয়ার স্থাপনা না, একটা নতুন মাথা ব্যথা তৈরি হয়েছে, সেটা হচ্ছে ইরানের মিসাইল ক্যাপাসিটি। ইরানের ব্যালিস্টিক মিসাইলের যে ক্যাপাসিটি দেখা গেল ইসরায়েল আক্রমণ করার ক্ষেত্রে, শুধু সাধারণ ব্যালিস্টিক না, তার যে হাইপারসনিক মিসাইলস আছে, কিছু আছে, এই সক্ষমতাও ধ্বংস করা আসলে প্রয়োজন মনে করবে ইসরায়েল এবং আমেরিকা। কারণ ইসরায়েলে নিউক্লিয়ার ওয়েপন না, ইসরায়েলে যদি কনভেনশনাল ওয়েপন সমানে এরকম এসে পড়তে থাকে এবং যে কোনো সময় পড়ার ঝুঁকি থাকে, এটা ইসরায়েলের মানুষের যে একটা অসাধারণ নিরাপত্তা বোধ ছিল তাদের সরকারের প্রতি, সেটা কেটে যাবে এবং আস্তে আস্তে নেতানিয়াহুর বিরুদ্ধে জনমত তৈরি হবে। সুতরাং নিউক্লিয়ার যে ম্যাটেরিয়াল সেটা ধ্বংস করা হলো কি হলো না, তার চাইতে এখন নতুন বাস্তবতায় এই যে এখন মিসাইল যে তাকে তার মিসাইল ক্যাপাবিলিটি বন্ধ করতে হবে। কারণ আমরা এটা আলোচনা করেছি, আগে ইসরায়েল চিন্তা করতো যে সে যত মিসাইলই পাঠাক আমি এগুলো নিউট্রালাইজ করবো, তার তিন স্তরের যে ডিফেন্স সিস্টেম আছে, Arrow three, Arrow two, David Sling এবং আয়রন ডোম সব মিলে। কিন্তু সেই ক্যাপাবিলিটি যখন আস্তে আস্তে তার যেহেতু মানে ক্যাপাবিলিটি কমে গেছে, তারা তার ইরান যে পরিমাণ ড্রোন, ক্রুজ মিসাইল সহ ওভারওয়েলম করছে, তার যে এটাকে নিউট্রালাইজ করার জন্য যে পাল্টা ক্ষেপণাস্ত্র সেগুলোর সংখ্যা যেহেতু কমছে, তাহলে ইরানের এই লঞ্চিং বন্ধ করতে হবে এবং ইরানের এইখানে যেটা তৈরি হয় ব্যালিস্টিক মিসাইলস যেখানে তৈরি হচ্ছে সেগুলো ধ্বংস করতে হবে। সেই বিবেচনা যদি করি, আমেরিকার আরও মেজর অ্যাটাক রুল আউট করা যাবে না। আর ডোনাল্ড ট্রাম্প যখন একবার আক্রমণ করে ফেলেছেন, একবারও যদি আক্রমণ না করতেন, ভয় দিয়ে চাপ দিয়ে যদি একটা ডিল করাতে পারতেন, যেটা তিনি প্রায় বলেন, তিনি আসলে এই একটা ব্র্যান্ডিং যেহেতু নিজ সম্পর্কে করেন, আমি যুদ্ধ ছাড়াই ডিল করাতে পারি, সেটা হয়তো তার জন্য ভালো হতো। কিন্তু আমাদের দেশেরও কিছু মানুষ মনে করতেন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হওয়া উচিত, কারণ তিনি যুদ্ধ করবেন না। এটা হাস্যকর কথা ছিল, এটা নিশ্চয়ই তারা হাড়ে হাড়ে বুঝতে পারছেন। আমরা তখনও এই আলাপ অনেক করেছি। শুধু সেটা না, তিনি বেনিয়ামিন নেতানিয়াহুকে এমন বন্ধু বলছেন তার জাতির উদ্দেশ্যে ভাষণে, এরকম সম্পর্ক আগে কখনো কারো সাথে ছিল না। খানিকটা রাশিয়া যখন ইউক্রেন আক্রমণ করে তখন চায়না she without limits যে বন্ধুত্বের কথা বলছেন সেই ধরনের বন্ধুত্বের কথা বলছেন। সুতরাং বটম লাইন হচ্ছে নেতানিয়াহু সফল হলেন, তিনি চেয়েছেন ট্রাম্পকে যুদ্ধে ডেকে আনার জন্য, টেনে আনার জন্য। সেটার জন্য অনেক কিছুই হতে পারতো, অনেক পথ তিনি করতে পারতেন, কিন্তু সেটা হয়ে গেল। আমি ধারণা করি এখন আমেরিকা আসলে এতটুকুতে থেমে যাবে না। ইরান রিটালিয়েট করলে তো আমেরিকা এটাকে আবার ফার্দার এসকালেট করবেই, কিন্তু ইরান যদি নাও করে আমেরিকা সরে আসার সুযোগ নেই এবং আমেরিকাকে এখানে ছড়িয়ে রাখা, যেখানে এনগেজ রাখার জন্য ইসরায়েল আরও অনেক কাজ করবে। এবং কি এই রকম আলোচনাও আছে যে সে তার মিসাইল ইন্টারসেপশন কিছু কমিয়ে দিচ্ছে, মানে তার যত সক্ষমতা আছে ততটা না দেখিয়েও আরেকটা কমিয়ে দিচ্ছে, কিছু মিসাইলকে সে মাটিতে পড়তে দিচ্ছে, তার টার্গেটকে আঘাত করতে দিচ্ছে, মানুষের হতাহত হওয়া হতে দিচ্ছে, যাতে এই মেসেজটা সে আমেরিকাকে দিতে পারে যে সে ভালনারেবল হয়ে পড়ছে, আমেরিকার জনগণকে দিতে পারে। সারা পৃথিবীতে যে ইহুদিরা অন্তত জায়নিজমে বিশ্বাসী তাদের উপরে যাতে চাপ তৈরি করা যায়, তারা যেন আমেরিকাকে চাপ তৈরি করে এই যুদ্ধে ইনভলভ হওয়ার জন্য। সুতরাং আমেরিকা মোটা দাগে এখানে ইনভলভড হবে। সো ইরান এই দফা যদি থেমেও থাকে, আমেরিকা যদি ক্রমাগত আক্রমণ করতে থাকে তার বিভিন্ন স্থাপনায়, ইরানকে তখন আসলে তার যা যা কথা ছিল, তার তো ক্যাপাবিলিটি আছে আমেরিকার বিভিন্ন সামরিক স্থাপনায় আঘাত করা, সেটা করতে সে হয়তো বাধ্যই হবে শেষ পর্যন্ত। এবং এটা মিডল ইস্টে একটা ওয়াইড স্প্রেড যুদ্ধ ছড়িয়ে দিতে পারে। এবং সেই পুরনো কথা আবারও বলি, কোনো একদিন তৃতীয় বিশ্বযুদ্ধ যদি আমরা রেকগনাইজ করি হয়েছে, তখন আমরা আসলে বলবো এইগুলো তৃতীয় বিশ্বযুদ্ধের পার্ট ছিল।
আসসালামু আলাইকুম। আসলাম এই কারণে, এটার জবাব যেদিন আপনি পাটকেলে দেওয়ার সক্ষমতা অর্জন করবেন তখনই আপনার শত্রুরা আপনাকে কাউন্ট করবে। ভাবা যায়, যেই ডোনাল্ড ট্রাম্প রাষ্ট্র ক্ষমতায় আসার পর সারা পৃথিবীর বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা নিয়েছিল, ট্যাক্স দিয়া, আরো বিভিন্ন ইস্যু দিয়ে, কিন্তু মজার বিষয় হচ্ছে উত্তর কোরিয়ার ব্যাপারে ট্রাম্প কিন্তু কোনো রকম ব্যবস্থা নেয়নি। কিন্তু মধ্যপ্রাচ্যের এই উত্তপ্তকে কেন্দ্র করে, মানে মধ্যপ্রাচ্যে এখন যে মানে ইরান এবং ইসরায়েল যুদ্ধে, চলমান যুদ্ধে উত্তর কোরিয়ার যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে কিছুটা সমালোচনা করেছিল মার্কিন প্রশাসন। আপনার কিম জং উন পাল্টাপাল্টি আরো একটা বক্তব্য দিয়েছিল ওই দিন যে আমি যে দেশটাতেই থাকি, দক্ষিণ কোরিয়া, দক্ষিণ কোরিয়াতে আপনার যে কোনো সময় পারমাণবিক হামলা চালাবে উত্তর কোরিয়া। তো এই ঘটনার পর এক হচ্ছে ইরানকে নিয়ে এই কড়া বিবৃতি, এর পাশাপাশি দক্ষিণ কোরিয়াতে আমেরিকার মোর দেন থার্টি থাউজেন্ড, ত্রিশ হাজারের উপরে সেনা কিন্তু দক্ষিণ কোরিয়াতে ডিপ্লোমেট আছে। আর দক্ষিণ কোরিয়ার সরকার এদেরকে বেতন ভাতা, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা সবকিছু দিতে হয়।
তো এরকম উত্তপ্ত অবস্থায় মানে কিম জং উনের বক্তব্যকে কাউন্টার করে দক্ষিণ কোরিয়ার পক্ষ থেকে বলা হয়েছিল যদি সিউলে কোনো পারমাণবিক অভিযান চালায় উত্তর কোরিয়া তাহলে ব্যবস্থা নেবে ওয়াশিংটন, মানে ভরসা হচ্ছে আমেরিকার উপরে। আমি একটা আলাদা একটা ভিডিও বানাবো যে কিভাবে দক্ষিণ কোরিয়া আমেরিকার একটা ট্র্যাপের মধ্যে আটকে আছে। দক্ষিণ কোরিয়ার যারা সাধারণ জনগণ তারা কিন্তু মার্কিনীদের এই উপস্থিতি পছন্দ করে না। দক্ষিণ কোরিয়ার টাকা পয়সা সামরিক শক্তি কোনো কিছুর অভাব নাই, কিন্তু পারমাণবিক কোনো কিছু এদেরকে মানে ডেভেলপ করতে দেয় না আমেরিকা। বলে তোমাদের যদি বিপদ হয় তা আমরা পাঠামো, ভাই নিজের কাছে থাকা আর আরেকজনের পাঠানো দুইটা কি সেম হইলো? এখন দক্ষিণ কোরিয়া যখন এই বক্তব্য দিছে যে ওয়াশিংটন অ্যাকশন নেবে, তখন সাথে সাথেই দক্ষিণ কোরিয়ার হুমকিকে তোয়াক্কা না করে উত্তর কোরিয়ার রাজধানী পিয়ংইয়ং এর সুনান থেকে একটা দুইটা না দশ দশটা মাল্টি লঞ্চার ক্ষেপণাস্ত্র ছুড়ে দিয়েছে কিম জং উন। আন্তর্জাতিক মহলের রক্তচক্ষু উপেক্ষা করে পারমাণবিক কর্মসূচি চালাচ্ছে উত্তর কোরিয়া। এখনো পারমাণবিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা না চালালেও কিম জং উনের দাবি নিজেদের সার্বভৌমত্ব রক্ষা এবং জনগণের নিরাপত্তা নিশ্চিতে এসব অস্ত্র তৈরি করেছে তারা। আর এবার পারমাণবিক অস্ত্রের সম্ভাব্য ব্যবহার নিয়ে আপনার কি বলা হয় যে দক্ষিণ কোরিয়া সহ আমেরিকাকে সতর্ক করেছে কিম জং উন। এক বিবৃতিতে দক্ষিণ কোরিয়ার গোয়েন্দা সংস্থার পরিচালক কিম জং উন দক্ষিণ কোরিয়ায় পারমাণবিক হামলা চালালে উত্তর কোরিয়ায় পাল্টা হামলা চালাবে যুক্তরাষ্ট্র। তিনি বলছেন, দক্ষিণ কোরিয়া যদি উত্তর কোরিয়ার পারমাণবিক হামলার শিকার হয় সেটি ওয়াশিংটন এবং সিউলের মধ্যে বিদ্যমান নিরাপত্তা জোটের সঙ্গে সরাসরি সম্পৃক্ত। এদিকে দক্ষিণ কোরিয়ার এমন হুমকির পর দশটি ক্ষেপণাস্ত্র ছুড়ে উত্তর কোরিয়া বলছে যে খেলা জমবে। রাজধানী পিয়ংইয়ং এর সুনান থেকে উত্তর পশ্চিমের দিকে এই ক্ষেপণাস্ত্রগুলো ছোড়া হয়েছে উত্তর কোরিয়া থেকে। উত্তর কোরিয়া যেসব মাল্টি লঞ্চার মিসাইল নিক্ষেপ করেছে সেগুলোকে ব্যালিস্টিক মিসাইল হিসাবেই বিবেচনা করা হয়ে থাকে। আর উত্তর কোরিয়ার এমন অ্যাক্টিভিটিজের পর হোয়াইট হাউস থেকে উত্তর কোরিয়াকে বার্তা দেওয়া হয়েছে যে এটা দক্ষিণ কোরিয়া এবং এই অঞ্চলের স্থিতি এবং শান্তির জন্য হুমকি স্বরূপ। কিন্তু উত্তর কোরিয়া বলছে তারা তাদের নিরাপত্তা এবং সার্বভৌমত্বের জন্য সবকিছুই করবে। মানে এখন উত্তর কোরিয়ার নিউজগুলো কেন একটু টাইমলাইনে আসছে বুঝতেই পারছেন। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আওয়ামী লীগকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা চাপের মধ্যে আছেন। বিশেষ করে আগামী নির্বাচনে আওয়ামী লীগ কি অংশ নিতে পারবে নাকি পারবে না, এই প্রশ্নের তিনি সোজা সাপটা কিন্তু উত্তর দিতে পারছেন না। তার কারণ হচ্ছে জাতিসংঘ সহ আন্তর্জাতিক মহল যেটা মনে করে সবার অংশগ্রহণের নির্বাচন, কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যাবে না, ব্যক্তির বিচার হবে কিন্তু দলকে গণতান্ত্রিক অধিকার দিতে হবে। দলকে গণতান্ত্রিক অধিকার না দিলে দলের সমর্থক যেই জনগোষ্ঠী তারা তাদের অধিকার থেকে বঞ্চিত হবে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটা খুবই স্পর্শকাতর, এটি নিয়ে অনেক ঝড়ঝাপটা হয়েছে, অনেক বিক্ষোভ হয়েছে, চাপ তৈরি হয়েছে।
এবং চাপের মুখে সরকার সিদ্ধান্ত নিয়েছে যে আপাতত তাদের কার্যক্রম নিষিদ্ধ থাকবে এখন বিচার না হওয়া পর্যন্ত। এখন এই বিচার কি নির্বাচনের আগেই শেষ হবে? তা তো হবে না, বিচার তো চলতে থাকবে। তাহলে কি হবে? এরকমই প্রশ্নে ডক্টর মোহাম্মদ ইউনূস উত্তর দিয়েছেন, কিন্তু সেই উত্তরের মধ্যে দ্বিধা আছে, দ্বন্দ্ব আছে, উত্তরের মধ্যে কৌশল আছে। বিবিসি কে তিনি সাক্ষাৎকার দিয়েছেন যুক্তরাজ্য সফরের সময়। বারোই জুন তিনি ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস হারমোনি অ্যাওয়ার্ড নিয়েছেন। এই পুরস্কার নিতে যাওয়ার আগে বিবিসির সাংবাদিক রাজিনী বৈদ্যনাথ প্রধান উপদেষ্টার একটা সাক্ষাৎকার নিয়েছেন। সেখানে এক প্রশ্নের উত্তরে বলছেন যে শেখ হাসিনার দলকে নির্বাচনে অংশ নিতে দিচ্ছেন না কেন? অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলছেন যে আমরা বহুবার এটা ব্যাখ্যা করেছি, আবারও বলছি, প্রথমত আওয়ামী লীগ না থাকলেও নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে না। সম্প্রতি ঢাকায় জাতিসংঘের রেসিডেন্ট কোঅর্ডিনেটর খুব ভালোভাবে এটি ব্যাখ্যা করেছেন, গোয়েন লুইসের কথা বলছেন। তিনি বলেছেন অন্তর্ভুক্তিমূলক মানে কোনো নির্দিষ্ট দল নয়, সব মানুষের অংশগ্রহণ। যতক্ষণ পর্যন্ত মানুষ ভোট দিতে পারছে ততক্ষণ এটা অন্তর্ভুক্তিমূলক। বিবিসির এর পরের প্রশ্ন ছিল, দেশের অনেক মানুষ এখন আওয়ামী লীগকে সমর্থন করে। ইউনূস বলছেন তাদের সিদ্ধান্ত নিতে দিন, তারা ভোট দিতে চায় কিনা। তখন বিবিসির প্রশ্ন ছিল তারা আওয়ামী লীগের প্রার্থীকে ভোট দিতে পারবে না। ইউনূস বলছেন যতক্ষণ পর্যন্ত তারা ভোটার তাদের ভোট দেওয়ার স্বাধীনতা আছে। বিবিসি তখন বলছেন কিন্তু আওয়ামী লীগের প্রার্থীকে নয়, যদি না আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হয়। ইউনূস বলছেন আমরা এখনো আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি। বিবিসি বলছেন তাহলে আপনি বলছেন তারা আগামী নির্বাচনে অংশ নিতে পারবে? মানে এই প্রশ্নের আগেই অধ্যাপক ইউনূস বলছেন না, আগে একটা বিষয় পরিষ্কার করি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করা হয়েছে, যার মধ্যে নির্বাচন অন্তর্ভুক্ত। ইউনূস বলছেন সাময়িকভাবে নির্বাচনে তারা থাকবে কিনা সেটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। তাহলে আগামী নির্বাচনে ব্যালটে তাদের থাকার সম্ভাবনা আছে? ডক্টর ইউনূস বলছেন আবারও বলছি এটা নির্বাচন কমিশনের সিদ্ধান্তের বিষয়। দর্শক, বিষয়টা নির্বাচন কমিশনের না, এটা তো আইনের বিষয়। আইনগতভাবে তাদেরকে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে আহ বিচার পর্যন্ত। তাহলে আইনের পর্দাটা আগে খুলতে হবে, তা নাহলে কিভাবে তারা অংশ নেবে? বোঝাই যাচ্ছে যে একটা বিব্রতকর একটা পরিস্থিতি, যেহেতু আন্তর্জাতিক সম্প্রদায়, পশ্চিমা দেশগুলো সবার অংশগ্রহণের নির্বাচন চায়। এই অবস্থায় একটা চাপের মুখে ডক্টর মোহাম্মদ ইউনূস কৌশলে উত্তর দিচ্ছেন অথবা এড়িয়ে যাচ্ছেন সরাসরি প্রশ্নের উত্তরটা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, বিষয়টা নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশন অবশ্যই একটা লাইন ভিডিওটি সম্পর্কে কমেন্ট করে জানাতে বলবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখেছেন অবশ্যই কমেন্ট করে দ্রুত জানিয়ে ফেলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখবো অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।